আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন। আইন বিচিত্রায় আজকের আলোচ্য বিষয় চেকের মামলা। চেক ডিজনারের মামলা কিভাবে দায়ের হয়, কোথায় দায়ের হয়, কে দায়ের করেন, কার বিরুদ্ধে দায়ের করেন, কখন চেকের মামলা করা যায়, চেক ডিজনার কিভাবে হয়, চেক কি কি কারণে ডিজনার করেন, ব্যাংক কি কি কারণে একটা চেক ডিজনার করেন, একটা চেক কেন ফিরিয়ে দেন, কি কি কারণে ফিরিয়ে দেন, নগদায়ন করার জন্য যখন একজন ব্যক্তি থেকে ধরেন আপনি ব্যাংক লোন নিলেন, ধরেন আপনি ব্র্যাক ব্যাংক থেকে ব্যাংক লোন নিলেন, 10 লাখ টাকা লোন নিলেন। তো এখানে 10 লাখ টাকা নিলে আপনার কিস্তি করে দিল যে মাসে আপনার 10,000 টাকা দিতে হবে। তো এখানে লোন নিলেন, লোনের বিপরীতে সে অর্থ ঋণ আদালতের ফর্মে স্বাক্ষর রাখবে, যাতে অর্থ ঋণ আদালতের মামলা সে করতে পারে ব্যাংক কর্তৃপক্ষ, যদি আপনি সেই লোন এবং কিস্তি ফেরত না দেন, পরিশোধ না করেন। লোন আনলেন কিন্তু লোন গ্রহণ করার পরে আপনি লোন আর ফেরত দিলেন না, সেই ক্ষেত্রে আপনার সে যেন মামলা করতে পারে বিজ্ঞ আদালতে, আদালতে শরণাপন্ন হতে পারে, সেই কারণে সে অর্থ ঋণ ফর্মে স্বাক্ষর রাখবে, টিপসই রাখবে, এরপরে চেক রাখবে। আপনার প্রথমেই আপনাকে অ্যাকাউন্ট করিয়ে নেবে তার ব্যাংকে কিংবা অন্য কোথাও অ্যাকাউন্ট করিয়ে নেবে, সেই অ্যাকাউন্ট আপনার সেই অ্যাকাউন্টের চেক রাখবে, 3টা চেক রাখবে সর্বনিম্ন। তো ধরেন চেক রাখলো, আপনি ব্যাংক লোন নিলেন, আপনার কাছে চেক রাখলো, পরবর্তীতে আপনি লোন দিলেন না, কিস্তি পরিশোধ করলেন না, কিন্তু সে কারণে সে একটা সময়, একটা নির্দিষ্ট সময় 2 বছর 3 বছর বা 5 বছর যাওয়ার পরে সে চেক নগদায়ন করতে যাবে, আপনার স্বাক্ষরিত চেক রাখবে, অবশ্যই আপনার স্বাক্ষরিত হতে হবে। তো যদি চেকে ডেট দেওয়া থাকে, সেই ডেট স্বাক্ষরিত এবং ডেট দেওয়া থাকবে, সেই স্বাক্ষরিত, রেখাঙ্কিত এবং ডেট প্রদানকৃত সেই চেক ওনার কাছে থাকবে। সেই চেক উনি নগদায়ন করার জন্য, অর্থাৎ নগদ টাকা উঠানোর জন্য যে ব্যাংকে তিনি নগদায়নের জন্য যাবেন, সেই নগদায়নের জন্য গেলে যদি ওই ব্যাংক আপনার অ্যাকাউন্টে কোনো টাকা না পান, টাকা না থাকে, অপর্যাপ্ত তহবিল যদি থাকে, সেখানে আপনার চেকটা ফিরিয়ে দিতে পারেন।
তো এভাবে আপনার চেকটা ফিরিয়ে কিভাবে দিবে, যে বিভিন্ন কারণে চেক ফেরত দিতে পারে, যেমন আপনার স্বাক্ষরের সাথে না মিললে, আপনার যে টাকার পরিমাণ লিখবেন সেই টাকা কোথায় এবং অঙ্কে যদি মিল না থাকে, স্বাক্ষরে মিল না থাকে, অ্যাকাউন্টে টাকা না থাকলে, বিভিন্ন কারণে আপনার চেক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে আপনার চেক ফেরত দিতে পারে। তার চেকটা ফেরত দিবে কিভাবে, এটাও একটা নিয়ম আছে যে ব্যাংক কর্তৃপক্ষ যে অফিসার থাকবে যার কাছে নগদানের জন্য একটা জমা দিবেন, সেখানে আপনার যদি টাকা না থাকে তখন উনি বা যে কোনো কারণে যদি গরমিল থাকে তাহলে উনি আপনার এই চেক রিটার্ন অফ মেমোরেন্ডাম, এই মেমোরেন্ডামটা ফেরত দিবেন। মেমোরেন্ডামে আপনার চেক সহ মেমোরেন্ডামে আপনার কী কারণে সে ফেরত দিবে সেই কারণটাও সে উল্লেখ করে দিবে। চেক সহ আপনার সেই return cheque return cheque memorandum এটা আপনাকে চেক সহ ফেরত দেবে। তো সেক্ষেত্রে আপনি যখন এই চেকটা নগদানের জন্য গেলেন, সেখানে চেক যদি ডিজঅনার হয়, চেকটা যদি ফেরত দেয়, সেই চেক ফেরত দিলে, তো এখানে আবার একটু ইয়া আছে, একটা বিষয় বলার দরকার যে ধরেন চেকে যদি মেয়াদ থাকে, সেই মেয়াদেরও ভুল ত্রুটি হলে সেখানেও সেই কারণেও ফেরত দিতে পারে। তো চেকের মেয়াদে উত্তীর্ণ হওয়ার মধ্যে যদি হয় অথবা মেয়াদ উত্তীর্ণের পরে যদি হয় তাহলে চেকটা ফেরত দিতে পারে। মেয়াদ উত্তীর্ণের পরে যদি তারিখ যুক্ত করা হয় সে কারণেও চেকটা ফেরত দিতে পারে। তো এখানে মূল বিষয় হলো ইত্যাদি ইত্যাদি কারণে চেকটা ফেরত দিল। তো এই চেকটা ফেরত দেওয়ার পর আপনি এক মাসের মধ্যে আপনি চেক গ্রহীতা, চেক নিয়েছেন, এখন তার কাছে টাকা পাবেন। এখন তার অ্যাকাউন্টেও টাকা নেই, আপনাকে চেকটা ডিজঅনার করলো, তাহলে আপনি ডিজঅনার হওয়ার পরবর্তী এক মাসের মধ্যে আপনি লিগ্যাল নোটিশ দিবেন, আইনগত নোটিশ দিবেন যে আপনি লিগ্যাল নোটিশে কি কি থাকে, এটাও ব্যাপক বিষয়। লিগ্যাল নোটিশে আপনার বাদী বিবাদীর নাম পরিচয় থাকবে, অ্যাডভোকেটের নাম ঠিকানা সব কিছু থাকবে, টাকার পরিমাণ থাকবে, চেকের বিষয়ে বিস্তারিত বর্ণনা থাকবে, কোন ব্যাংক থেকে উঠালেন, কোন ব্যাংকে জমা দিলেন, কার্ড থেকে উঠালেন, কে প্রদান করলো, কে গ্রহণ করলো, তাদের নাম ঠিকানা এবং আপনার লেনদেনের ব্যবসা কারবারের একটা নাতিদীর্ঘ সংক্ষিপ্ত একটা আলোচনা দিবেন ওই লিগ্যাল নোটিশে। সব মিলিয়ে যেন 1 থেকে 2 পৃষ্ঠা হয়।
নাতিদীর্ঘ যেটাকে বলা হয়, বেশি বড় লিগ্যাল নোটিশ কখনো বেশি বড় হয় না, সেভাবে আপনি লিগ্যাল নোটিশের সমস্ত কিছু বর্ণনা করে আপনি লিগ্যাল নোটিশ দিবেন। লিগ্যাল নোটিশ এক মাসের মধ্যে দিলেন, দেওয়ার পরে যদি লিগ্যাল নোটিশেও সে না আসে, বিবাদী না আসে, টাকা পয়সা আপনার পরিশোধ না করে, তাহলে তার বিরুদ্ধে আপনি যেখানে কারবার করেছিলেন, যেখানে আপনি চেক দিয়েছে, সেটা কিন্তু বড় বিষয় না। আপনাকে যেই ব্যাংকের চেক দিয়েছে সেই ব্যাংক যেখানে উপস্থিত, সেই ব্যাংক যে আদালতের অধীনে, যে আমলি আদালতের অধীনে, সেই আদালতে, সেই আমলি আদালতে আপনি সিআর মামলা দায়ের করবেন, কমপ্লেন রেজিস্টার্ড সিআর মামলা দায়ের করবেন। সেখানে আমলি আদালতে বিবাদী পক্ষ জামিন চাইবেন, তারপরে সমন যাবে বিবাদী বরাবর। সমন যাওয়ার সে যদি সমনে হাজির না হয়, জামিন না নেয়, তাহলে সে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে। তো যাই হোক, যদি সমনে সে জামিন নেয় কিংবা ওয়ারেন্টে সে জামিন নেয়, জামিন নেওয়ার পরে এই মামলাটা একটা ট্রায়াল আদালতে বদলি হবে, জজ কোর্টে বদলি হবে, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জজ কোর্টে বদলি হবে। এই চেকের মামলা ট্রায়াল হয়, বিচার কার্য পরিচালনা করেন জজ সাহেব। আর মামলাটা যখন দায়ের করা হয় তখন ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের করা হয় এবং ম্যাজিস্ট্রেট কোর্ট আমলি আদালতে দায়ের করা হয়, এবং মামলাটা যখন ট্রায়ালের জন্য রেডি হয় তখন এটা জজ কোর্টে ট্রায়াল হয়, বিচার প্রক্রিয়া চলে। এ কারণে জামিন হওয়ার পরে মামলাটা জজ কোর্টে বদলি হয়ে যাবে, সেখানে ট্রায়াল চলবে। তো সেখানে আপনি একটা পর্যায়ে ইস্যু গঠন হবে, তারপরে চার্জ ফ্রেম হবে, তারপরে সাক্ষী হবে, যুক্তিতর্ক হবে, রায় হবে। রায়ে সেই ট্রায়াল আদালত যে রায় দিবেন, দণ্ড দিবেন, সেই দণ্ড বিরুদ্ধে বিবাদী কিংবা আসামি পক্ষ অ্যাপিল করতে পারবেন 50% টাকা জমা দিয়ে। চেকের যে মোট টাকা, এই টাকার 50%, অর্ধেক টাকা জমা দিয়ে অ্যাপিল করতে পারবেন। আপিল আদালতে যেতে পারবেন। এছাড়াও হাইকোর্টেও যাওয়ার সুযোগ আছে কোয়াশের জন্য, তার গ্রাউন্ডস থাকতে হবে। তো যাই হোক, বিস্তারিত চেকের মামলার বিষয়ে বিস্তারিত বললাম। চেকের মামলা খুবই খারাপ, টাকা দিতে হয়, টাকা পরিশোধ করতে হয়, টাকা থেকে কোনোভাবে নিস্তার পাওয়া যায় না। আপনারা যারাই লোন নেন তারা অবশ্যই লোনের বিষয়ে অবগত থাকবেন এবং সতর্ক থাকবেন। আশা করি আমার এই পরামর্শ আপনাদের লাঘব হবে এবং উপকৃত হবে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।